আমরা আজ গুরুত্বপূর্ণ দুইটা অঙ্ক করব, যে অঙ্ক দুইটা প্রিটেস্টের জন্য খুবই ইম্পর্টেন্ট, এমনকি টেস্ট অথবা এসএসসি পরীক্ষায় খুবই আসে। A cube minus 9b cube plus a plus b whole cube, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। প্রথমে আমরা 9b কিউবকে ভেঙে নেব। 9b কিউবকে বি কিউব আর 8b cube ভেঙে নিলাম। এবার এই দুইটাকে আমরা সূত্র করব। আবার এই দুইটাকে আমরা সূত্র করব। তার জন্য আমাদের 8কে ভেঙে 2 করতে হবে, তার মাথায় 3 দিলে 8 হয়, আর বির মাথায় 3 আছে, তাই 2b whole cube. A cube minus b cube, এটাকে আমরা এখন সূত্র করব। তাহলে a minus b into a square plus a b plus b square. অবশ্য আমাদের এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, কারণ এটা গুণ আকারে আছে। বাম ধারে যা আছে সব রেখে দিচ্ছি, ডান ধারে কাজটা করে নেই। এটা আবার বর্গের সূত্র পড়েছে, তাহলে a square plus 2ab plus b square, 2b a plus b এর সাথে গুণ করতে হবে, 2ab 2b square, আর দুইয়ের মাথায় স্কোয়ার মানে 4, আর বি এর মাথায় স্কোয়ার।
এখন এ একটা পার্ট আর এ একটা পার্ট, এর মধ্যে আমাদের এ মাইনাস বিটা কমন আছে, তাহলে এ মাইনাস বিটা কমন নিতে হবে। কমন নেওয়ার অর্থ হচ্ছে এইটাকে এ মাইনাস বি দিয়ে ভাগ দিতে হবে। যদি এ মাইনাস বি দিয়ে এটাকে ভাগ দেয় তাহলে আমাদের এটা থাকে A square plus A B plus B square. এই প্লাস এটাকে যদি এটাকে ভাগ দেই, এ মাইনাস বি দিয়ে যদি এটাকে ভাগ দেই তাহলে আমাদের এটা থাকবে A square two A B B square two A B two B square four B square. তাহলে আমাদের এ স্কোয়ার আছে একটা দুইটা, two A square, A B আছে একটা দুইটা তিনটা, দুইয়ের এক তিন চার পাঁচ, বি স্কোয়ার আছে একটা দুইটা চারটা আর চার আটটা। তাহলে A cube minus nine B cube plus A plus B whole কিউবের উৎপাদক হচ্ছে A minus B two A square plus five A B plus eight B square. আমাদের আরেকটি উৎপাদক হলো four A square plus one by four A square minus two plus four A minus one by A. এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হলে আমাদের প্রথমে মাইনাস টুকে এর মাঝখানে আনতে হবে। Four A square minus two one by four A square plus four A minus one by A. একটা দুইটা তিনটা, এই তিনটা পদকে আমাদের বর্গের সূত্র আনতে হবে, কারণ এ এর মাথায় এ স্কোয়ার আছে এর জন্য। তাহলে আমরা একে বর্গের সূত্র নিয়ে আসি, A square minus two A B one by two A plus B square. ডান ধারে যা ছিল দুইটা পদ, ওই দুইটা পদ আমরা রেখে দেব। এটাকে স্কোয়ার করলে ফোর এ স্কোয়ার হয়, টু এ টু এ কেটে গেলে মাইনাস টু এ হয়, one by two A whole square করলে one by four A square হয়। তাহলে আমাদের সব কিছু ঠিক আছে। তাহলে এটা আমাদের সূত্র পড়ে A minus B whole square plus এই দুইটা থেকে আমাদের টু কমন নিতে হবে, কারণ এখানে আছে টু এ। এই টু এ তৈরি করার জন্য আমাদের এই ফোরের থেকে টু কমন নিতে হবে, তাহলে টু এ হবে। এই জন্য আমরা টু কমন নেব। টু কমন নেওয়ার অর্থ হচ্ছে টু দিয়ে এটাকে ভাগ দেবো, তাহলে হয় টু এ মাইনাস এই টু দিয়ে এটাকে ভাগ দেবো, তাহলে ওয়ান বাই টু এ। এখন একটা পদ আর একটা পদ, এই দুটো পদের মধ্যে two A minus one by two A মিল আছে, তাহলে two A minus one by two A common নেব। এটাকে এটা দিয়ে যদি ভাগ দেই তাহলে হয় two A minus one by two A, যেহেতু দুইটা ছিল একটা নিচে, প্লাস এটাকে যদি এটা দিয়ে ভাগ দেই তাহলে এটা কেটে যাবে, থাকবে টু। তাহলে four A square plus one by four square minus two plus four A minus one by এর উৎপাদক হলো two A minus one by two A into two A minus one by two A plus two.